আচ্ছা, আমরা এখন আছি হাটুরিয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাগনান এক নম্বর ব্লক, তার এই নারকেলডাঙ্গা মোড়ে। তো এখানে আজকে সন্ধ্যাবেলা আমাদের মোজামুদ্দিন খান দাদা দেখতে পান যে একটি বাঘরোল শাবক তার মায়ের থেকে আলাদা হয়ে গেছেন। তো উনি সঙ্গে সঙ্গে এই বাচ্চাটিকে যাতে না রোডে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তো বাচ্চাটিকে উনি নিজের কাছে রাখেন এবং এখান থেকে ফিরোজ খান দাদা যোগাযোগ করেন পরিবেশকর্মী অনির্বাণ সেনাপতির কাছে। অনির্বাণ সেনাপতির থেকে খবর পেয়ে আমিও সুমন্ত আমরা এসেছি এবং এই শাবকটিকে আমরা উদ্ধার করেছি। তো একে আমরা ওর মায়ের কাছেই ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি মা না নেয় তখন আমরা চিড়িয়াখানায় একে পাঠাবো। ধন্যবাদ জানাই মোজামুদ্দিন দা, ফিরোজ দা ও অনির্বাণ দাকে যে তারা সচেতন নাগরিক হওয়ার পরিচয় দিয়েছে। এই বাঘরোল হলো আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী। এরা নিরীহ মেছো বিড়াল, এরা প্রচুর সাপ ইঁদুর খেয়ে আমাদের উপকার করে, তাই এদেরকে কিন্তু আমাদের বাঁচতে দিতে হবে। ধন্যবাদ জানাই এলাকার সকলকে যে বাচ্চাটি যাতে অ্যাক্সিডেন্ট না হয়ে যায় সেই জন্য এনারা সচেতন নাগরিক হওয়ার পরিচয় দিয়েছেন।
অফ করছি।